আসসালামু আলাইকুম। আমি একটা অনুষ্ঠানে আছি, এই জন্য যে ইনফরমেশনটা আপনারা বোধহয় দেখেছেন, আমি আমার ওয়ালে শেয়ার করেছি বাংলা ট্রিবিউনে। আমি প্রথমে সংবাদটা পড়ি। রাজধানীর মিন্টু রোডে মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি মার্কিন বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী 55 কে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে আদালত। শনিবার 13 সেপ্টেম্বর আসামি আদালতে উপস্থিত করে 7 দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডে শুনানির জন্য 15 সেপ্টেম্বর দিন ধার্য করেন। আসামির বিরুদ্ধে রমনা থানায় সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, শনিবার সকাল 10:30টায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাডো গাড়িতে এক করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী। এ সময় তার গাড়িতে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এ সময় তার কাছে পাওয়া দুটি আইফোন জব্দ করা হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ করে সে জানায় যে তিনি বাংলাদেশের বংশোদ্ভূত মার্কিন নাগরিক। গত 6 সেপ্টেম্বর সকাল 9টা 50 মিনিটে দিকে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে করে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে আরও জানান, তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান। তিনি গত 6-7 সেপ্টেম্বর সোনারগাঁ হোটেলে অবস্থান করেন। পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানা অবস্থান করতে থাকেন। ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্র বর্তমানে আন্তর্জাতিক সরকারের প্রতি হতাশ বলেও তিনি জানান। আগামী 21শে অক্টোবর সুপ্রিম কোর্টের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় রহিত করবেন বলে জানান আসামি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনীর সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান। তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতে করতেন বলে জানান। মামলায় বলা হয়, আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব বিনষ্ট করার প্রচেষ্টায় লিপ্ত আছেন, যা ধর্তব্য অপরাধ। আচ্ছা, এখানে মেইন কাহিনীটা হচ্ছে, আমরা সবাই আগে শুনেছি যে এই এনায়েত করিম এ হচ্ছে রয়ের এজেন্ট, মানে আপার এজেন্ট। সে বাংলাদেশে এসেছে, বলতেছে সে আমেরিকার পক্ষে আসছে, সে অ্যাকচুয়ালি আপার এজেন্ট। আমরা এর আগে আমার কয়েকটা লাইভ ভিডিওতে আমি বলেছিলাম যে বর্তমানে যে সরকার, মানে সরকার মানে হচ্ছে আওয়ামী লীগের যারা ক্লোজ, যারা বাংলাদেশে আবার মডারেট আওয়ামী লীগ আনতে চাচ্ছে, এটা হচ্ছে তাদের এজেন্ডা। এই এনায়েত করিম বাংলাদেশে এসেছে, এর সাথে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। তাকে যখন অ্যারেস্ট করা হয়, হওয়ার পরে মোটামুটি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো একটু পাগল হয়ে গেছে। কারণ এখানে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, তাকে যখন অ্যারেস্ট করা হয়, আমি আবার বলি, তাকে যখন অ্যারেস্ট করা হয় ওই প্রাদো গাড়িতে তার সাথে দুইজন পুলিশ এসকর্ট ছিল। সরি, আগেরটা কেন যেন কানেক্ট হয়ে গেল। ঢাকাতে যাদের সাথে তারা মিট করেছে এর মধ্যে হচ্ছে বাংলাদেশের কয়েকটা গোয়েন্দা সংস্থার লোকের সাথে যোগাযোগ করেছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সে এখানে আসার আগে সিঙ্গাপুর হয়ে এসেছে এবং সিঙ্গাপুরে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা একজনের সাথে যোগাযোগ করেছে এবং সে বর্তমানে এই তথ্যগুলো পুলিশের কাছে দিয়েছে। এবং আমি অনুরোধ করব, এটা একটা ডিপ স্টেট সিচুয়েশন, যেটার পিছনে আছে ভারত এবং র।